ক্যামেরা পার্সন আপনাদেরকে কি দেখাচ্ছে? সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে আজকে রথযাত্রা। আর কেশপুরের সেই জগন্নাথ রথযাত্রাকে দেখার জন্যে কেশপুরের এই প্রান্ত থেকে সেই প্রান্ত মানুষ এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরীর জগন্নাথ মন্দিরে যেরকম ভিড় আজকে রথযাত্রাকে নিয়ে, সেরকম কিন্তু কেশপুরও লক্ষ্য করে দেখা গেল। তবে কেশপুরে যাত্রা দেখার জন্য বিভিন্ন গ্রাম থেকে কিন্তু কচি কাঁচা থেকে এবং সকলেই কিন্তু এসেছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন যে কেশপুরে ভিড়, সেই চিত্র খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। এই মুহূর্তে সরাসরি চিত্র দেখাচ্ছে কেশপুরের রথযাত্রা, অর্থাৎ জগন্নাথ কিন্তু মাসির বাড়ি যাওয়ার জন্য।